আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে ১৭ তারিখের পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা স্থগিত পরীক্ষা সংক্রান্ত নোটিশটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। আমরা দেখে নেব সত্যিই কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছে, সেখানেই কিন্তু এই যে পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশটি প্রকাশ করা হয়েছে। তাহলে দেখুন, একই দিনে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু একে একে দুটি নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ ডিগ্রি পাশের দুটি পরীক্ষা স্থগিত করেছে। এই যে দেখুন, এখানে কিন্তু নোটিশ রয়েছে, এই যে ১৬ তারিখে কিন্তু এই পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। এই যে ১৬ তারিখে কিন্তু দুটি পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। প্রথমেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু স্থগিত করেছিল ২১/৭/২০২৫-এর পরীক্ষা, এরপরে স্থগিত করলো ১৭/৭/২০২৫-এর পরীক্ষা। তাহলে একে একে ডিগ্রির দুটি পরীক্ষা স্থগিতকরণ করেছে, কিন্তু এখন অবধি কিন্তু অনার্সের কোনো পরীক্ষা স্থগিতকরণ করেনি। এই বিষয়ে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন। তো চলুন তাহলে আমরা দেখে নেই সেই মেইন ওয়েবসাইটের সেই নোটিশটি। আমরা যদি দেখতে পাই তাহলে কিন্তু এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে আপনাদের ১৭ তারিখের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। এই যে ১৭ তারিখের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, এই যে ১৭ তারিখের যে পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে সেটি কিন্তু মূলত হচ্ছে ২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের পরীক্ষা। আর এই পরীক্ষার পরবর্তী যে ডেট কিন্তু সময়সূচি, অর্থাৎ পরবর্তী সময়সূচি কিন্তু পরবর্তীতে জানা হবে। অর্থাৎ আপনারা যে স্থগিতকরণকৃত যে পরীক্ষাটি করা হলো এর সময়সূচি কিন্তু আপনাদের এখনই জানানো হচ্ছে না, এটা পরবর্তীতে জানানো হবে। তাই অবশ্যই আপনারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে অবশ্যই আমরা সেই নোটিশটি আসলে আপনাদেরকে শেয়ার করে দেবো এবং নোটিফিকেশন অন রাখলে কিন্তু অবশ্যই আপনারা বুঝে যাবেন যে আপনাদের স্থগিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। এরপরে দেখুন, আমরা আরও একটি যে বিষয় আপনাদেরকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষা কিন্তু এখনও অবধি কোনো পরীক্ষা কিন্তু স্থগিতকরণ করা হয়নি, তাই আপনাদের কিন্তু এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আরও একটি বিষয়, আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই আমাদের যে গাইডলাইন গ্রুপ রয়েছে মাত্র ৩০ টাকা, এই গ্রুপে আপনারা একটু যুক্ত হয়ে যাবেন। দেখুন, ৩০ টাকা হয়তো বা খুব বেশি কিছু হবে না, কিন্তু আপনাদের গাইডলাইন সহ আপডেট সহ সকল কিছু কিন্তু আপনারা আমাদের এই গ্রুপ থেকে পেয়ে যাবেন। তো এখানে জাস্ট এই যে আমাদের যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে ৩০ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে ৪টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে যুক্ত করে দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যুক্ত করে দেবো যদি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। এছাড়া প্রথম বর্ষের যে শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সেম একই ব্যবস্থা, আপনারা জাস্ট ৫০ টাকা, আপনাদের জন্য জাস্ট ৫০ টাকা সেন্ড মানি করলেই কিন্তু আমরা আপনাদেরকে আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত করে দেবো। এই যে ৫০ টাকা যদি আপনারা সেন্ড মানি করেন, অর্থাৎ আমাদের এই নাম্বারে জাস্ট আপনারা ৫০ টাকা সেন্ড মানি করবেন এবং আপনাদের পাঠানো নাম্বারের শেষে ৪টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই আমরা যুক্ত করে দেবো। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার গাইডলাইন আপডেট সব কিছু কিন্তু আমরা সুন্দরভাবে আলোচনা করে থাকি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বলতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।